দিবেন। আপনি কিন্তু খুব জ্বালাচ্ছেন জানেন, সুইসাইডটাও ঠিকমতো করতে পারেন না। এসব করে কি প্রমাণ করতে চাচ্ছেন বলুন তো? সবার যে কষ্ট হচ্ছে বুঝতে পারছেন? আপনার বাবা মা, এই যে আপনার নিজের শরীর, ইভেন আপনার ফ্রেন্ড কাল রাত থেকে এখানে পড়ে আছে।
না না, it's okay, friend তো।
এর পরের বার প্ল্যানিংটা একটু ঠিকমতো করবেন, যাতে একেবারে কাজ হয়ে যায়। কি করছিলেন আপনি? ও আপনি কই? আপনার গর্ভ বন্ধুগুলো কোথায়? আজকে কি বলবে? আরে আপনি বিরক্ত হচ্ছেন কেন? দেখেন আপনি তো মরেই যাবেন তাই না? একটু ঠান্ডা মাথায় বসেন, পানি খান, তারপর আরামসে প্ল্যান করেন। এই পর্যন্ত একটা প্ল্যানও তো সাকসেসফুল হতে পারে না। এই যে এরকম বিরক্তই থাকেন বলেই না প্ল্যান এখনো সাকসেসফুল হয়। পানি এনে দেবো?
ফাইজলামি করছেন আপনি আমার সাথে?
ও শিট, আপনি কথাও বলতে পারেন? মাই গড, আমার জানাই ছিল না। আচ্ছা বলেন তো আপনি কেন মরতে চাচ্ছেন? মানে বলে একটু হালকা হন, তারপর না হয় আমি আপনাকে হেল্প করছি। হুম? কিভাবে মরবেন সেই হেল্প বলেন, কেন মরতে চান?
সাদিয়া,
আপনার সাথে দেখা না হলে না আমি কখনো বুঝতামই না একটা মানুষ এত ছ্যাঁচড়া কি করে হয়। প্রত্যেকদিন আপনি মরে ট্রাই করেন, প্রত্যেকদিন ফেল করেন, প্রত্যেকদিন আপনি কোনো না কোনো মেয়ের প্রেমে পড়েন, সেখানেও ফেল করেন। তারপর আপনার না একটাও জিনিস থামতেছে না। সব মানুষ, আমি না আপনাকে এক কাজ করেন, ব্রিজটা দেখতেছেন, ওই ব্রিজের উপর থেকে লাফ দেন। প্রেমের সার্থক না হলেও না একদম উপরে চলে যাবে।